সম্মানিত উপস্থিতি আমরা জানি যে আরবি বছরের চৌদ্দশো ছেচল্লিশ সালের আজকে প্রথম জুমায় আমরা ইংরেজি এরপরে বাংলা কিছুটা স্মরণ রাখি ইংরেজি সবচেয়ে বেশি রাখি বাংলা কিছুটা আর আরবি আমরা কিছুই মনে রাখি না কিন্তু আমাদের উচিত ছিল এই আরবিটাকে বেশি স্মরণ রাখা কেন স্মরণ রাখতে বলতে বলছেন সেটা হচ্ছে এটা হচ্ছে ইবাদতের সাথে সম্পর্ক ইংরেজি বছর এরপরে বাংলা এগুলো কোনোটাই ইবাদতের সাথে সম্পর্ক নয় কিন্তু আরবিটা হচ্ছে ইবাদতের সাথে সম্পর্ক এবং আরও হচ্ছে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটা মহান আল্লাহ তালা দিয়েছেন এইগুলি হল মহান আল্লাহ তালা এই পৃথিবী আসমান এবং জমিন যেই দিন সৃষ্টি করেছেন মহান আল্লাহ সেই দিন থেকেই বারোটা মাসে যে এক বছর এটা আল্লাহ তালা বলে দিয়েছেন আজকে যে একটি তেলাওয়াত করেছি এখানে সে সম্পর্কেই মহান আল্লাহ তালা বলছেন

এটা হচ্ছে বারো মাসে যে এক বছর এটা মহান আল্লাহ তালা নির্ধারণ করেছেন ওই দিন থেকেই যেই দিন ইয়উমা খলাক্তামাওয়াত আর যেই দিন আসমার এবং জমিন সৃষ্টি করেছেন মহান আল্লাহ তালা সেই দিন থেকেই বারো মাসে এক বছর এরপরে বলছেন মিনহার বা এর মধ্যে চারটা মাস হচ্ছে হারাম বিষিদ্ধ আগেকার ইয়াহুদি খ্রিস্টানরা এই চারটা মাস মহান আল্লাহ তালা দিয়েছেন তারাও ইহুদি খ্রিস্টানরা সম্মান করত যুদ্ধবিগ্রহ সারা বছর যদি চলত তাহলে এই চারটা মাসে তারা কিন্তু করতো না সম্মান করত আজকে তাকিয়ে দেখেন গোটা বিশ্বের দিকে ইয়াহুদি বলেন আর খ্রিস্টান বলেন এরপরে মুসলিম বলেন কেউ এটাকে সেভাবে মূল্যায়ন করছে না যেমন আমরা দেখতে পাচ্ছি এখন ফিলিস্তিন রাত্রটা দেয় আজকে প্রায় আট নয় মাস যাবৎ যে নির্যাতন যে ইস্টিমরুরা চলছে সেটা হচ্ছে এই যে মহার্রমের রোজা এটা কি থেকে আসলো কিছুক্ষণ পরে আমি সেই দিকে যাচ্ছি এখন আপনাদেরকে যেই জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে মহান আল্লাহ তালা যেই দিন আসমান এবং জমিন তৈরি করেছেন সেই দিন থেকেই বারো মাসে এক বছর এটা নির্ধারণ করে দিয়েছেন চারটা মাস একেবারে নিষিদ্ধ যুদ্ধ বিগ্রহ একেবারে নিষেধ সেই চারটা মাসের মধ্যে তিনটা মাস হচ্ছে ধারাবাহিক জিলকত জিলহজ আর হচ্ছে মহার্যং আর রজব মাস এই চার মাসে হচ্ছে যুদ্ধ যুদ্ধবিগ্রহ একেবারে নিষিদ্ধ হারাম করে দিয়েছে সেই হারামের আজকে সেই ইহুদি সেই ইসরায়েল রাষ্ট্রটাই যেখানে একশো পাঁচতে ইয়াহুদি সব এরপরও তারা এগুলির কোনো পরোয়া করে না তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সব কিছু করে যাচ্ছে কি নীতি নৈতিকতা কিচ্ছু নাই মানবতা সব কিছু একেবারে আবার তারাই আবার বেশি বেশি বলিয়াওড়ায় মানবতা আজকে কোথায় মানবতা অমুক দেশে সেটা কার্যকর নাই এটা নাই সেটা নেয় বিভিন্নভাবে তারা আজকে নির্যাতন করে যাচ্ছে কিন্তু সে সময় ইহুদিরা এই চারটা মাসে একেবারে যুদ্ধ একেবারে শেষ করে দিত মানে প্রত্যেক না যুদ্ধ এরপরে রজম মাস আল্লাহ তালা এই যে তিনটা মাস অর্থাৎ জিলকত জিলহজ আর হচ্ছে মোহরম এই তিনটা মাস ধারাবাহিক কেন বললেন আল্লাহ তালা এরও অনেক কারণ আছে কারণ হচ্ছে জিলহজ মাসে মুসলমানদের সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে হজ মুসলমানদের বড় একটি ইবাদত সেটা হচ্ছে হজ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যাতে করে সহি সালামতে নিরাপদে নিরাপত্তায় তারা হচ্ছে মক্কায় যেতে পারে সৌদি আরবে যাতে করে যেতে পারে এই জন্য হচ্ছে জিলকদ মাস হারাম এরপরে জিল হজ মাস সেখানে যাতে করে গিয়ে সবাই নিরাপত্তায় থেকে সুন্দরভাবে হজ সম্পাদন করতে পারে এই জন্য হচ্ছে নিষিদ্ধ মহর্রম কেন নিষিদ্ধ মহর্রম এজন্যই নিষিদ্ধ যাতে করে হজ শেষ করে গোটা বিশ্বের যে প্রান্ত থেকে মুসলমানগণ সৌদি আরব ছিল সে দেশ থেকে আবার যাতে করে নিরাপদে ফিরে আসতে পারে এই জন্যই মহান আল্লাহ তালা পরস্পর তিনটা মাস একেবারে নিষিদ্ধ করে দিয়েছেন যে তোমাদের জন্য যুদ্ধ বিগ্রহ হানাহানি কাটাকাটি মারামারি সব কিছু নিষিদ্ধ আল্লাহ এই জন্যই এমনিতে দেননি নিশ্চয়ের মধ্যে কারণ রয়েছে এই জন্যই মহান আল্লাহ তালা পরস্পর জিলকজ জিলহজ আর মোহরম পরস্পর তিনটা মাছ দিয়েছেন এরপরে কয়েক মাস পরেই রজব মাস রজব মাসে কেন আল্লাহ তালা নিষেধ করলেন তারও একটা কারণ রয়েছে হজ সম্পাদন করল এরপরে বিভিন্ন মানুষ উমরা পালন করতে যাতে করে স্বাচ্ছন্দ্যে নিরাপদে যেতে পারে এজন্য সেই মাসটাও হচ্ছে নিষিদ্ধ করা হয়েছে মহান আল্লাহ তালা সেই কথাটাই বলছেন তওবা আয়াত নাম্বার হচ্ছে ছত্রিশ এই আয়াতের গুলো যদি আমরা দেখতে যাই তাহলে এই কথাগুলি ইনশাল্লাহ পেয়ে যাব। তাহলে আল্লাহ তালা বারো মাসে এক বছর বারো মাসের মধ্যে চারটা মাস হচ্ছে নিষিদ্ধ যুদ্ধ বিগ্রহ হানাহানি কাটাকাটি রাহাজানি যত যা আছে সব কিছু নিষিদ্ধর কারণটাই হচ্ছে আমরা যাতে করে সেই হজ মুসলমানদের সবচাইতে বড়ো ইবাদত সেটা যেন সুন্দরভাবে করতে পারে এজন্য সেটা করা হয়েছে এমনিতেই সেটা করা হয়নি নি এরপরে আমরা যে জিনিসটি জানার চেষ্টা করব। আজকে মোহরম আসলেই আমরা যেটা মনে করি যে কারবার সবাই বর্তমানে আপনি একবার তাকিয়ে দেখবেন যখনই মোহরম আসে কিছু মুসলমান নামধারী মুসলমান যারা তাজিয়া মিছিল মর্সিয়া আরও অনেক কিছু যেইগুলি হচ্ছে ইসলামের সাথে সাংঘর্ষিক এই কাজগুলি করে থাকে কিন্তু কারবালা হচ্ছে ওটাই কার মানে হচ্ছে বিপদ স্থান বালা মানে হচ্ছে মুসিবত কার মানে স্থান আর বালা মানে হচ্ছে মুসিবত পৃথিবীর যে কোনো প্রান্তরে মুসলমানরা যে বিপদ এর সম্মুখীন হচ্ছে সেটাই হচ্ছে কারবার এই যে সিয়াম মহরমের যে সিয়ামের বিধানটি যখন হলো যখন রাখতে গেলেন তখন বলা হলো যে কী জন্য তোমরা ইহুদিরকে একটা সফর শেষ করে যখন নবী করমস্ল সাল্লাম আসছিলেন তখন দেখলেন যে ইহুদিরা সিয়াম রাখছে তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে কেন আপনারা সিয়াম রাখছেন তখন তারা বলছে যে আমরা সিয়াম রাখছি এই দিন অর্থাৎ দশে মহরম এই দিনে মহান আল্লাহ তালা মুসা আলহ সালাতামকে ফেরাউনের কবল থেকে মহান আল্লাহ তালা রক্ষা করেছিলেন এই জন্য আমরা তার সুক্রিয়াতান হচ্ছে আল্লাহ তালা যে পরিত্রাণ দিয়েছিলেন এই জন্য আমরা সিয়াম রাখছি তো নবিকার মিশর সাল্লাম বলছিলেন যে আমি যদি সামনে বছর নবী করিম সাল্লা সাল্লাম বিধান দিলেন যে তোমরা সকলে শিয়াম পালন করো কারণ হচ্ছে আমরা সবচাইতে বেশি মুসালে সালাত সাল্লামকে আমরাও ভালোবাসি আমরা এই জন্য শিয়াম রাখব এবং তিনি এটাও বললেন যে আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে হচ্ছে দুইটা শিয়াম রাখবো অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো এই শিয়ামের কথা সেখান থেকে চলে আসছে কারবালার সাথে আলাইহি সাল্লামের পঞ্চাশ বছর পরে এই কারবালা প্রান্তর সংঘটিত হয়েছে মহরমের রোজার সাথে কারবালার কোনো সম্পর্ক নেই নবীকার সাল্লাম রাখতে বলেছেন মোসা আলাহিস্লা তাল্লামের সেই ফেরাউনের কবল থেকে ফেরাউনের হাত থেকে ফেরাউনের সে অতিষ্ঠ থেকে আল্লাহ তালা সেই দিন রক্ষা করেছিলেন এজন্যই তিনি রাখতে বলেছেন কারবালার জন্য যদি কেউ রোজা রাখে তাহলে তার সেই সিয়াম হবে না এবং পক্ষান্তরে গুনা হবে কারণ কি কারণ হচ্ছে নবী কাজসাল্লাম রাখতে বলেন। ফেরাউন যে নির্যাতন করেছিল সেই স্টিম রুলার চালিয়েছিল নির্যাতনের সীমা ছিল না সেই সীমা থেকে মুসলমানদের কাল্লা তালা রক্ষা করেছিল ফেরাউন এমন অহংকারী ছিল এমন স্বৈরাচারী ছিল এমন তাগত তার বৈশিষ্ট্য অনেকগুলি রয়েছে প্রায় ছয়টা সাতটা রয়েছে তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে সে হচ্ছে অহংকার স্বৈরাচারী এরপরে সে এমন ছিল কেউ যদি তার কথার ওপর মাথা চাড়া দিত তাকে সমলে শেষ করে দিত তিনি যে নীতি অবলম্বন করেছিলেন সে যেটা বুঝে সেটা সে নিজেই পালন করে না অন্যকে পালন করতে বাধ্য করে যদি সে না মানে তাহলে তাকে জেলখানায় বন্দি করে অথবা হত্যা করে আল্লাহ তালা সেই কথাটাই তিনি উল্লেখ করছেন ওয়াইজ নাজ্জাই না কুম্মিন আনি ফেরা আও নাই সুমু সু আল আজাব। ইয়োজা বেহৌ না আবু নাকুম ওয়াস তাহাইউ না নিশা কুম মহান আল্লাহ তালা বলছেন ওয়াইজ নাজ্জাই নাকুমিন আনি ফেরা আউ আমি যখন ফেরাউনের কবল থেকে তোমাদেরকে রক্ষা করলাম ইয়া সুমু সু আল আজাম ইউজাবিহ না আকুম সে করত যারা ছেলে ছিল পুরুষ ছিল তাদেরকে মেরে ফেলে দিত অয়াস্তা না নিস্তা আকুম আর যারা নারী ছিল তাদেরকে জীবিত রাখত ফেরাউনের এটা হচ্ছে নীতি যারাই মাথা চাড়া দিত যারাই চেষ্টা করত তাদেরকেই ধরে ধরে বিশেষ করে যারা পুরুষ তাদেরকে শেষ করে দিত আর যারা নারী তাদেরকে বাঁচিয়ে রাখত এই নীতি অবলম্বন করে গোটা বিশ্বে আজকে তাকিয়ে দেখেন বিশেষ করে এখন যেমন আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইসরায়েল রাষ্ট্রটা ফিলিস্তিন রাষ্ট্রটাতে যখনই কেউ মাথা চাড়া দিচ্ছে একটু বয়স বেশি হচ্ছে যুবক শ্রেণী যারা রয়েছে তাদেরকে শেষ করে দিচ্ছে তারা জানে যুবকেরাই সব কিছুই করতে পারে যুবককে যদি ধ্বংস করা যায় যুবক শ্রেণীকে যদি নেশার তলে গহ্বরে নিমজ্জিত করা যায় তাহলে তাদেরকে পরিচালনা করা সহজ হবে নেশা মদ কোনো জাতিকে সমলে ধ্বংস করা যত না সহজ আজকে যেমন আমরা দেখছি আজকে প্রায় নয় মাস থেকে ফিলিস্তিন রাষ্ট্রটাকে ধ্বংস করার চেষ্টা করছে কিন্তু ধ্বংস করতে এখনো পারে নাই কিন্তু যদি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা যায় যুবকের নৈতিক নিতকতা যদি ধ্বংস করা যায় সেই জাতিকে ধ্বংস করা খুব সহজ হয়ে যায় শিক্ষা ব্যবস্থা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা ফেরাউন কি করেছিল ফেরাউন সেই কাজটাই করেছিল যুবক যারা হতো তাদেরকে মেরে ফেলে দিত আর যারা মহিলা ছিল তাদেরকে তারা পাছি রাখত ওয়াফিদা নিকুমবালা উম মের বেকুম আউহিম আর এটা আল্লাহর পক্ষতে এক এক মহাপরীক্ষা ছিল মহা বিপদ ছিল ওয়াই জ ফারাক না বেকুমুল বাহরফ আং ওয়া গোরাক না আর যখন সেই ফেরাউনের কবল থেকে যখন সমুদ্রে আসলেন মোসাকে আলম বললেন তুমি সেই সাগরে লাঠি মারো এগুলো আমরা সব ঘটনা জানি মহান আল্লাহ তালা সেই ফেরাউনের কবল থেকে রক্ষা করলেন আর বলছেন যে ওয়াং আর তোমরা সেটা হচ্ছে অবলোকন করলে এই এর সুক্রিয়াতাং যেই মহররমের রোজা সেটা আমাদের দৌড় সামনে আর কয়েকদিন পরেই অর্থাৎ এই বছর দু সালের এ বছরে হচ্ছে মঙ্গলবার বুধবার অথবা বুধবার বৃহস্পতিবার পড়ছে আমরা অবশ্যই সকলেই শ্যাম রাখার চেষ্টা করব এই শ্যামের যে ফজিলত বলা হয়েছে অত্যাধিক ফজিলত আনাবি হরে কলকাল রসুল্লাহ সাল্লা সাল্লাম আফজালু সিয়াম বা আদার রমাদান সাহারুল্লাহ মোহরম এই মোহর্রমের রোজা কিন্তু এক সময় ফরত ছিল এক সময় ফরত ছিল মোহরমের রোজা কিন্তু যখন রমজান মাসের সিয়াম ফরজ হলো তখন সেটা হচ্ছে নকলে পরিণত হল তাই বলছেন আফজালু সিয়াম বা আদা রমদান সাহারুল্ল আল্লাহ নিকটে উত্তম সিয়াম হচ্ছে বা বা রম রমজানের পরেই যে সিয়ামটি সেটা হচ্ছে মহর্রমের রোজা এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ সলাাত হল ফরজ সলাতের পরেই সেটা হচ্ছে রাতের সলাৎ রাতে সারা রাত্রি আপনি ঘুমিয়ে থাকবেন এটা হচ্ছে মমিনের কাজ নয় যদি প্রকৃত আমরা মমিন হতে চাই খাঁটি মমিন হতে চাই তাহলে আমাদের কি কি করতে হবে খরচ সলাতের পাশাপাশি রাতে কিছু ইবাদত করতে হবে পুরা রাত্রি আপনি ঘুমিয়ে থাকবেন এটা মমিন হওয়া যাবেন যত নামাজ রয়েছে ফরজের পরপরেই পরেই সবচেয়েতে উত্তম সলাত হলেও পরেই সেটা হচ্ছে নফল সলাত সেই নফল সলাতে হচ্ছে রাতের নামাজ এবং আল্লাহ খুব কাছে যাওয়া যায় নিকটে যাওয়া যায় আল্লাহকে খুব কাছে পাওয়া যায় কারণ কেউ যদি হজরত কাদাদা থেকে বর্ণিত তিনি বলেন কেউ যদি মাসের একটা সিয়াম রাখে তাহলে পূর্ববর্তী এক বছরের গুণ আল্লাহ তালা মাফ করে দিবেন সুফান সেটা হচ্ছে সগিরা গুনা কবিরা গুনার জন্য শর্ত হচ্ছে আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে আবার যদি ব্যক্তির সাথে সম্পর্ক হয় তাহলে ব্যক্তির কাছ থেকে ক্ষমা নিয়ে আসতে হবে আপনি শুধু মুখে বলতেই থাকলেন না যে আল্লাহ আমাকে ক্ষমা করো আমাকে ক্ষমা করো আস্থা ঘুরলে আস্থা ঘুরলে একেবারে তসবিদানা টিপে আচলে ইচ্ছে না একেবারে ইচ্ছা মতো হবে না ব্যক্তি যার সম্মান ইজ্জত হানি করেছেন তার কাছ থেকেই আপনাকে ক্ষমা নিয়ে আসতে হবে অন্যথায় আল্লাহ তালা মাফ করবেন এই যে মহাভ্রম মাসে কত মানুষ তাজিয়া মিছিল এই যে মিছিল একেবারে বেদাত এবং ভারা এইগুলো অনেক পরে আস্তে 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 এই জিনিসগুলো যোগ হচ্ছে নবিকের মুসল্ল্লাহ আলাই সাল্লামের যুগে কিছুই ছিল না শুধুমাত্র স্তিয়াম এছাড়া আর কোনো কিছু করা ইসলামে যায় এরপরে নবিকের মুসল্লি সাল্লাম হজরত তুমার হজরত আউব আকর এরপরে আলী এদেরকে হচ্ছে তারা গালি দেয় এটা হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে সিয়ারা হচ্ছে পালন করে সিয়ারা শুধুমাত্র মনে করে যে নবীর পরেই ক্ষমতার অধিকারী হতেন হচ্ছে আলী ভুল কর্মে ফ্রেস্তা নজসবিল্লা ভুল কর্মে চলে গেছে হচ্ছে আবু কাছে এবং তারা এটাও মনে করে যে হজরত আউবাক্কর এবং হজরত তুমার এরা হচ্ছে কাফের নওয়জবিল্লা যারা তাদেরকে গালি দিবে তারাই হচ্ছে কাফের স্পষ্ট কথা এবং সুরাবাইতে মহান আল্লাহ তালা বলছেন রজি আল্লাহ খসিয়া আনঘুমান মানে হলো আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর সাহাবিরা আল্লাহর প্রতি সন্তুষ্ট সুহান প্রতিটা কাজ প্রত্যেকটা জিনিস এটা কেন হলো ওটা কেন হলো না এই কথা কোনো দিন কোনো স্বাভাবিক এই শব্দটা পর্যন্ত করে তাদের পক্ষে হলেও করেছে বিপক্ষে হলেও সে কাজটা করেছে কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই প্রশ্ন ছাড়াই সে কাজগুলি করেছেন এমন কি তাদেরকে হচ্ছে গালি দেয় অথচ তারা এই পৃথিবীতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে ইয়াজিদ অনেক লম্বা ইতিহাস নবিকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর হজরত হযরত আবু বকরের পর হচ্ছে হজরত উমার উমারের পর হচ্ছে উসমান এই উসমানের পর থেকেই অনেক হচ্ছে যে যুদ্ধ বিগ্রহ তারপরে বিদ্রোহ এই জিনিসগুলো ছড়িয়ে পড়ে এইভাবে অনেক দিন যাওয়ার পরেই মবিয়া তিনি ক্ষমতা নিলেন ক্ষমতা নেওয়ার পর প্রায় বিশ বছর পরে তিনি যখন তার ছেলেকে ক্ষমতায় অধিষ্ঠিত করলেন তখন থেকেই কিন্তু হচ্ছে ঝামেলাগুলো শুরু হলো অর্থাৎ হেজরিতে এই সাইট হেজরিতে বিশ বছর ক্ষমতা চালালেন অনেক ইতিহাস রয়েছে এরপরে যখন তার ছেলেকে যখন ক্ষমতা দিলেন তখনই শুরু হল ঝামেলা যে তার চাইতে অর্থাৎ ইয়াজিদের চাইতে অনেক ভালো ভালো সম্মানিত মানে হচ্ছে যে সাহাবিরা রয়েছেন তাদেরকে ক্ষমতা না দিয়ে মুয়াবিয়া কি করলেন তার ছেলেকে হচ্ছে ক্ষমতা দিয়ে দিলেন তখন থেকে শুরু হলো রাজনীতি হচ্ছে যে সন্তানকে ক্ষমতা দেওয়ার পরেই কিছু সাহাবি বিরোধিতা করলেন তারপরেও হজরতাহর হজরত তুমার আব্বাস এরা হচ্ছে তার ক্ষমতাকে মেনে নিলেন জোবায়ের তিনি তার কথা তাকে ভরসা বা তাকে আনুগত্য করেন নাই এরপরে এই যে হোসাইন তিনি বলছেন গুফা থেকে খবর আসলো যা আমরা ইয়াজিদকে মানি না আপনি এখানে আসেন আপনার কথা আমরা মেনে নিব। অনেক চিঠি প্রায় পাঁচশত চিঠি আগে তো এখন তো মোবাইল বা ইমেলে খুব দ্রুত খবর পৌঁছে যায় প্রায় পাঁচ শত চিঠি তার কাছে গেছিলো তাকে ডাকছে তিনি সেটা জন করার জন্য বা পর্যবেক্ষণ করার জন্য তিনি এক লোক পাঠালেন গিয়ে দেখল যে আসলেই তারা হুসাইনকে চাচ্ছে তিনি যখন রওনা দিলেন পথিমধ্যেই ইয়াজিদের সৈন্য দলের প্রধান ওবায়দুল্লাহ বিন জিয়াদ আর তিনজন ছিল তাদের হাতে ধরসাই হচ্ছিল ধরা পড়লেন ধরা পড়ার পরে তাদের কাছে তিনটা আর্জি করেছিলেন হুসাইন তিনটা আর্জি করেছিলেন যে আমাকে ইয়াজিদের সাথে দেখা করতে দেওয়া হোক তখন তিনি বললেন দ্বিতীয় আর্জিটা ছিল যে এটা যদি না দাও তাহলে কোনো দেশের সীমানায় সেখানে যেতে দেওয়া হোক সেখানে গিয়ে আমি সেখানেই বসবাস করব এবং কাফেরদের সাথে যুদ্ধ করে আমি জীবনটা পার করে দেব কিন্তু আমি ইয়াজিদের বিরুদ্ধাচরণ করবো না তৃতীয় যে দাবিটা ছিল যে হয় নাহলে আমি যেখান থেকে এসেছি অর্থাৎ মক্কায় সেখানে আমাকে যেতে দাও কিন্তু কিছু উচ্চভিলাসী কিছু সৈন্যবাহিনী থাকে যারা পদের লোভে মর্যাদার লোভে ক্ষমতার লোভে তারা কী করল হুসাইনকে মেরে ফেলল মেরে ফেলে তিনি মেরে ফেলে দেওয়ার পরে তার মাথাটা কাছে নিয়ে গিয়ে বলছে খুব আনন্দ চিত্তে ইয়াজিদ বলছেন যে তুমি কি করেছ আমি তোমাকে তো এটা বলিনি আমি বলেছিলাম তাকে তুমি ধরে নিয়ে আসো তুমি তা না করে তুমি তাকে হত্যা করলে এভাবে আফসুস করেছিল ইয়াজিদ ইয়াজিদ কিন্তু তাকে হত্যার পরামর্শ বা হত্যার আদেশ দেননি অনেক ইতিহাস রয়েছে লম্বা ইতিহাস আপনার ইতিহাস জানার চেষ্টা করবেন বই অনেক রয়েছে কেনার চেষ্টা করবেন তো যাই হোক আমাদের পরামর্শ থাকবে আলোচনা থেকে আমরা এটাই শিক্ষা নেব আমরা ইয়াজিদকেও গালি দিব না হোসাইনকেও গালি দিব না আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ যে সঠিক ছিল যে ভালো ছিল আল্লাহ তুমি তাকে জান্নাত বাসি করো এবং কারো যদি ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিয়ে জান্নাত করো এবং কোনো সাহাবিকে কেউ যদি গালি দেয় সেই গালিটার অধিকারী সেই বর্তাবে সাহাবিরা কোন গালির হকদার হবে না এবং আমাদেরকে এটাও জানার চেষ্টা করতে হবে যে হজরত তুমার হযরত আউবাক্কার আলী উসমান এদের যে নির্যাতনের তারা যেভাবে মৃত্যুর সম্মুখীন হয়েছে তারাকে যেভাবে হত্যা করা হয়েছে সেই ইতিহাসগুলো হোসাইনের চাইতে আলীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে উসমানকেও নির্মমভাবে হত্যা করা হয়েছে উমারকেও ফজরের নামাজ পড়ছিলেন দেখা গেছে দুই দিক থেকে তারোয়াল মেরে চাকু মেরে দুই দিক থেকে তাকে হত্যা করা হয়েছে এরপরও এত বড় বড় সাহাবি থাকার পরও চার খলিফার মধ্যে তিন খলিফা চার খলিফাই তাদেরকে এত নির্যাতন করে মারার পরেও শিয়ারা হচ্ছে তাদের কোনো মাতম বা তাদের কোনো দিবস মৃত্যু দিবস শোক পালন এগুলি করে না শুধু খালি আদিকে তারা নিয়ে মেতে রয়েছে কারণ একটাই তারাই মেরেছে তাদের কাছে সব কিছু আছে তারাই সব কিছু করেছে ওই যে একটা কথা রয়েছে যে চোরের মার গলা বড় যার বাড়িতে জিনিস রয়েছে সে আবার বেশি গলা আওড়ায় তারাই হচ্ছে সব কিছু করেছে এজন্য বেশি হচ্ছে বেশি গুলি আওড়ায় জন্য আমরা চেষ্টা করবো সঠিক ইতিহাস জানার চেষ্টা করব ইনশাল্লাহ এ বিষয়ে আরও অনেক কথা রয়েছে কারবালা থেকে মহার্রম থেকে আমাদের প্রায় দশটা শিক্ষা রয়েছে ইনশাআল্লাহ সামনে জুমাই সে কথা কথাগুলো বলার চেষ্টা করব আজকেই এ পর্যন্ত আমরা চেষ্টা করব সামনে হচ্ছে মঙ্গলবার বুধবার বুধবার অথবা বৃহস্পতিবার এই তিন দিন হচ্ছে তিন দিনের মধ্যে আমরা দুই দিন অর্থাৎ বুধবার আপনাকে রাখতেই হবে এবং মেয়াদটা করবেন সেটা হচ্ছে মুসা আলহ্লা মহান আল্লাহ তালা যে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন নাজাদ দিয়েছিলেন এর সুক্রিয়াতান আমরা রোজা রাখছি কারবালার বালার আমরা রোজা রাখব না ইনসা আল্লাহ আমাদেরকে আল্লাহ যেন সেভাবে রাখার তহফিক দান করেন আমরা সবাই বলি আল্লাহ মামিন